নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে দারুণ একটি ভর্তা রেসিপি শেয়ার করব, ভাতের সাথে খেতে লাগে যা দুর্দান্ত। চলো আর দেরি না করে রেসিপি শেয়ার করি। শাশুড়িমা তরকারি রাঁধবেন দেখে পটলের খোসাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছিল। আমি সেই খোসাগুলো তুলে একটি প্লেটে উঠিয়ে নিলাম। সাথে নিলাম একটি পেঁয়াজ, একটি গোটা রসুনের সব কোয়া আর কাঁচা লঙ্কা। যে যার মতন ঝাল খান সেভাবে কাঁচা লঙ্কা নেবেন। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পটলের খোসাগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েক রসুন আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবার দিয়ে দিলাম হাফ কাপ জল সব কিছু সেদ্ধ করার জন্য। সব কিছু এবার ঢেকে নিয়ে তিন থেকে চার মিনিট আমি একদম লো ফ্লেমে সেদ্ধ হতে দিলাম। দু তিন মিনিট পর কভার সরিয়ে গ্যাস বন্ধ করে পটলের খোসাগুলো চেক করে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। এগুলো সেদ্ধ হয়েছে ভালো মতনই। পটলের খোসা, রসুন আর কাঁচা লঙ্কাগুলো একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার গ্যাসে অন্য একটি কড়াই বসে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল হালকা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা। ভেজে নিলাম কয়েক সেকেন্ড। এরপর দিয়ে দিলাম রসুন ও পেঁয়াজ কুচিগুলো, হালকা লাল লাল করে ভেজে নিলাম। এবার সেদ্ধ করে রাখা পটলের খোসাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। সাথে আরেকটা যে কাঁচা লঙ্কা ছিল সেটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। বন্ধুরা, তোমরা চাইলে চিনিটা বাদ দিয়েও দিতে পারো, তবে ভর্তার মধ্যে যদি চিনি দিই তাহলে ভর্তাটার টেস্টটা কিন্তু আরও ভালো লাগে, টেস্টটা বেশ ভালো মতন ব্যালেন্স হয়। পটলের খোসাগুলো দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম সব কিছু দু মিনিট। দু মিনিট পর আমি পটলের খোসাগুলো একটি পাত্রে উঠিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। পাঁচ মিনিটের মতন সব কিছু একটু ঠান্ডা করে নিলাম। এবার সব কিছু বেটে নেওয়ার পালা। পটলের খোসার এই বাটা বা ভর্তা গরম ভাতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু তোমাদের কেমন লাগলো রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই রেসিপিটি লাইক করে দেবে এবং ফ্রেন্ডস ফ্যামিলির মাঝখানে শেয়ার করে দেবে। আর নতুন ভিউয়াররা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিও সাথে নতুন নতুন রান্নার রেসিপি ব্লগ সবার আগে পাওয়ার জন্য। খুব খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।